চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রূপী হায় না ওরা ছাড় কিন্তু পাবি না চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রূপী হায় না ওরা ছাড় কিন্তু পাবি না আমার ভাইয়ের শহীদ কেন লেগেছে রক্তে আগুন বাংলাদেশে রাম জনতা বজ্র কণ্ঠে জেগে উঠো আমার ভাইয়ের শহীদ কেন লেগেছে রক্তে আগুন বাংলাদেশে রামজনতা জনতা বজ্র কণ্ঠে জেগে উঠো চাঁদাবাজদের বাংলা থেকে তাদের হটাও ফাঁসি তাদের দিতে হবে চলবে না বাহানা চাদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রূপী হায় না ওরা ছাড় কিন্তু পাবি না চাদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রূপী হায় না ওরা ছাড় কিন্তু পাবি না চাদা লাগলে চাদা আমার ভাইকে ফেরত দে ফেরত যদি না দেশ তোদের ছাড় না মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রুপে হায় না ওরা ছাড় কিন্তু পাবি না চাদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রুপে হায় না ওরা ছাড় কিন্তু পাবি না সারা বাংলায় খবর দে চাদাবাজদের খবর দে আমার সোনার বাংলাদেশে তাদের খাই হবে না সারা বাংলায় খবর দে চাদাবাজদের খবর দে আমার সোনার বাংলাদেশে তাদের খাই হবে না ওরা তো ভাই মানুষ না না হায় ওরা ছাড় কিন্তু পাবি না চাঁদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ হায় না ওরা ছাড় কিন্তু না চাদার জন্য মানুষ মারে ওরা তো ভাই মানুষ না মানুষ রূপী হায় না ওরা ছাড় কিন্তু না